কলকাতা নিবাসী শহরের ডেরা গেড়ে আদিবাসী যুবক যুবতীদের প্রতারণার অভিযোগে পুলিশের চোখে ফাঁকি দিয়ে নগদ টাকা ফেরত দিতে শহরের প্রতারক সংস্থা। সম্প্রতি এমনই এক প্রতারণা চক্রের খপ্পরে পড়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত করলা ভ্যালি চা বাগানের বেশ কিছু আদিবাসী যুবক যুবতী প্রতারিত হয়েছে, এমনটাই অভিযোগ করলেন কাজল নায়েক। ঘটনা প্রসঙ্গে তিনি জানান, মেয়েকে কম্পিউটার শেখানোর জন্য শিলিগুড়িতে সেন্টার জেনে চা বাগানের বিবেক কুজুর মারফত শুভজিৎ সরকারের নগদ টাকা দিয়েছিলাম, কিন্তু পরে বুঝতে পারলাম অনলাইনে মার্কেটিংয়ের কিছু কাজ শেখানো হচ্ছে, কম্পিউটার শেখানোর কোনো ব্যাপার নেই। এরপর আজকে টাকা ফেরত দিতে এসেছে একজন।
টাকা ফেরত দিচ্ছেন, আপনারা আসলে কারা?
ওগুলো ভুলভাল কোশ্চেন দাদা এগুলো।
না কারা আপনার যে টাকা কেন দিচ্ছেন? ওনারা আবার থানায় এফআইআর করলো হঠাৎ কেন?
হ্যাঁ দাদা, যেসব জানি না, যার যার মেন্টালিটি সেটা আমি কী বলবো না।
না টাকা তো ফেরত দিচ্ছেন
আমি আমি কম্পিউটার না শিখলে তো টাকা ফেরত দিতেই হবে তো, তা আমি তো কবেতেই বলে দিয়েছি, ভুলভাল কোশ্চেন করছি।
না, ভুলভাল করছেন না, মানে আপনারা তো কম্পিউটার, ওনারা বলছে যে
তা লিখে নিয়ে আপনি পরে ভিডিও করুন, লিখে নিন, পরে ভিডিও করেন।
ওনারা বলছে যে কম্পিউটার শেখার নাম করে আপনারা অন্য কিছু করেছেন।
হ্যাঁ পরে ভিডিও করেন, লিখে নিন, লিখে নিন, পরে ভিডিও করেন, পরে ভিডিওটা করেন।
এদিকে একজন টাকা ফেরত দিচ্ছে, আসলে কি ঘটনা, বিষয়টা কি?
ঘটনা হচ্ছে কম্পিউটার শেখানোর নাম করে এদের থেকে টাকা নেওয়া হয়েছিল, পঁচিশ হাজার টাকা করে টাকা চাইছিল। সেখানে এরা ফিফটি পার্সেন্ট করে কেউ কেউ ফিফটি পার্সেন্ট কেউ সেভেন্টি পার্সেন্ট করে টাকা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে এখন টাকা কম্পিউটার তো শেখাইলোই শেখানোই নাই, শেখাইলো না কিন্তু।
সেটা কোথায় শেখানো হতো? কোথায় সেটা?
হ্যাঁ,
কোথায় কম্পিউটার কোথায় ছিল? সেন্টার কোথায় ছিল?
সেন্টার সেন্টার
কম্পিউটার সেন্টারটা কোথায় ছিল?
শিলিগুড়িতে।
শিলিগুড়ি।
হ্যাঁ,
তারপরে আজকে হঠাৎ টাকা ফেরত দিচ্ছে।
আজকে টাকা ফেরত দিচ্ছে, কম্পিউটার শেখায় নাই, শেখানোর জন্য টাকাও ফেরত দিচ্ছে না। ওনারা হচ্ছে থানায় এফআইআর করছে। এফআইআর করার পরে হচ্ছে আজকে বলছে যে হচ্ছে আজকে একজনকে টাকা দিবে। আজকে দেখা যাক একজনকে টাকা দিয়ে দেখ, আর বাকি আরও পাঁচজন চার পাঁচ পাঁচজন থাকলো, এই পাঁচজনকে টাকাটা কীভাবে ফেরত দেয় সেটা দেখি পরবর্তীতে আমরা সেভাবে দেখি।
কম্পিউটার শেখাবে এর জন্য টাকা নিয়েছিল, কি বলেছিল?
হ্যাঁ, কম্পিউটার শেখানোর জন্য। কিন্তু আমি যা দেখলাম আর কি, কম্পিউটার তো সেরকম হয় নাই। অনলাইন ক্লাস করাইছে মার্কেটিং নিয়ে,
কোন জায়গায় সেটা সেন্টার ছিল?
সেটা শিলিগুড়িতে। আর অনলাইন করাই তো মোবাইলে,
বাড়ি মানে যে টাকা নিয়েছে তাদের বাড়ি কোথায়?
কলকাতায়।
কলকাতা।
হুম,
আপনাদের কি বলেছিল, কি শেখাবে?
কম্পিউটার শেখানোর জন্য
না কত টাকা দিয়েছিল?
বারো হাজার টাকা।
একবারে কেন দিলেন বারো হাজার?
সিট বুকিং করার জন্য দু হাজার টাকা চাইছে আগে, তারপরে আরও দশ হাজার দিছি আমি। আমি ভাবলাম যে আমার মেয়ে
তো তারপরে কি হলো যে আপনি টাকা ফেরত নিচ্ছেন?
যেটা কম্পিউটার শেখানোর জন্য আমি টাকা দিয়েছিলাম, সেই কম্পিউটারটা শেখানো যাচ্ছে না, এখানে শেখানো হচ্ছে না, ওই জন্য আমি ফেরত চাচ্ছি টাকাটা।
এখন কি দিচ্ছে যে নিয়েছিল?
হ্যাঁ, দিবে বলছে, এখন পর্যন্ত দেয় নাই হাতে, কিন্তু দিবে বলছে।
এখন তো দিচ্ছে ও টাকা, এখনই দিবে বললো। ভালো, এই যে টাকাটা ফেরত পায় কি বলবেন?
টাকাটা ফেরত পাওয়া গেলে আর কি বলবো, আর কিছু বলার নাই।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।